হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলীফা তথা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও সঙ্গী। তিনি অত্যন্ত সাহসী এবং জ্ঞানী ছিলেন। আজকের ভিডিওতে থাকছে এই মহামানবের 10টি অমূল্য বাণী তথা শিক্ষা, যা আপনাকে খুব বেশি অনুপ্রাণিত করবে এবং আপনার জীবন বদলে দিতে সাহায্য করবে। So let's get started. তুমি জান্নাত চেও না, বরং তুমি দুনিয়াতে এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়। ভালোবাসা সবাইকে নিবেদন করো, তবে তাকে সর্বাধিক ভালোবাসো যার অন্তরে তোমার জন্য তোমার চেয়েও অধিক ভালোবাসা বিদ্যমান। কখন বুঝবে একটি দেশ ও সমাজ নষ্ট হয়ে গেছে? যখন দেখবে দরিদ্ররা ধৈর্যহারা হয়ে গেছে, ধনীরা কৃপণ হয়ে গেছে, মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে যাচ্ছে এবং শাসকরা মিথ্যে কথা বলছে। বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমেই অন্তর দিয়ে চিন্তা করে, তারপর সে সম্বন্ধে মন্তব্য করে, আর নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। ধন সম্পদ মাটি তুল্য, আর মাটি সংরক্ষণের যথাযোগ্য স্থান হচ্ছে পদতলে। তা যদি মাথার উপরে রাখা হয় সেটা হবে কবরের নামান্তর, আর কবর তো জীবিত মানুষের জন্য নয়। তুমি পানির মতো হতে চেষ্টা করো, যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়। পাথরের মতো হয়েও না, যে নিজে অন্যের পথ রোধ করে। অল্প দান করতে কখনো লজ্জিত হয়েও না, কারণ অভাবীকে ফিরিয়ে দেওয়া তার থেকেও বেশি লজ্জার। লোকে তোমার প্রশংসা করলে খুশি হয়েও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো শোনা হয় না। মানুষকে সৃষ্টি করা হয়েছে প্রেম ভালোবাসার জন্যে, আর বস্তু সৃষ্টি করা হয়েছে ব্যবহারের জন্যে। সমস্যার জন্ম নেয় যখন বস্তুকে ভালোবাসা হয় এবং মানুষকে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকে 10টি মহামূল্যবান বাণী। এবার চলুন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কিছু কথা জেনে নিই। ইসলামের জন্য নিবেদিত প্রাণ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাঁর জীবন দশায় বোধশক্তি হওয়ার পর থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন এবং নিজের জীবনকে আল্লাহর সেবায় উৎসর্গ করেছিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলীফা। তিনি 656 থেকে 661 সাল পর্যন্ত শাসন করেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলীফা। তিনি 656 থেকে 661 সাল পর্যন্ত শাসন করেন। তিনি 13 সেপ্টেম্বর 601 সালে পবিত্র মক্কার কাবা শরীফের ভেতরে জন্মগ্রহণ করেন। শিশুকাল থেকেই তিনি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লালিত পালিত হয়েছেন। মাত্র 10 বছর বয়সে তিনি সর্বপ্রথম নবুয়তের ডাকে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেন। তিনি প্রায় সকল যুদ্ধেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেন। বদর যুদ্ধে তিনি অনেক সাহসিকতার পরিচয় দেন, যার কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুলফিকার নামক তরবারি উপহার দিয়েছিলেন। তারপর যখন তিনি খাইবারের কামোশ দুর্গ জয় করেন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ নামে তাকে উপাধি দেন। তিনি প্রায় 29 বছর যাবৎ ইমামের দায়িত্ব পালন করেন। তিনি অনেক বেশি ইসলামিক অলৌকিক জ্ঞান এবং শক্তির অধিকারী ছিলেন। একদিন জনগণ বৃষ্টির জন্যে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে আবেদন করায় তিনি দোয়া করার সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ শুরু হয়। এত বৃষ্টি হলো যে এবার জনগণ বলতে লাগলো খুব বেশি বৃষ্টি হচ্ছে। ফলে তিনি আবারও দোয়া করায় বৃষ্টি কমে যায়। মুসলিম নামে এক ব্যক্তি বিষ মাখা ছুরি দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মাথায় জখম করায় কুফার মসজিদে 28শে জানুয়ারি 661 সালে নামাজরত অবস্থায় তিনি গুপ্ত হত্যার কারণে শাহাদাত বরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 60 বছর। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you so much for watching my video.